সবাই অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে চলে আসলাম অনেক দিন পরে ইউটিউবে লাইভে। আসলে আমার ইউটিউবে লাইভ করা হয় না। আসলে আপনারা সবাই অবগত আছেন যে আমার একটা ফেসবুক পেজ আছে এবং টিকটক অ্যাকাউন্ট আছে। আমি সেই জায়গায় কন্টেন্ট তৈরি করি এবং ইউটিউবেও কন্টেন্ট তৈরি করি। আসলে ইউটিউবে কন্টেন্ট তৈরি করা হইলেও তারা লাইভে আসা হয় না। আজকে অনেক দিন পর লাইভে আসলাম। আসলে আমাকে আপনারা ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন কিনা এবং আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই এক্স্যাক্টলি আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আমার সাবস্ক্রাইবাররা কোথায় আসলে একটু কমেন্টস করবেন। আপনারা কোন রিলেটেড ভিডিও চান, কোন ধরনের ভিডিও চান, তাও একটু এক্স্যাক্টলি একটু কমেন্টস করে জানাবেন। আসলে আমি খুবই ব্যস্ততার মাঝে আছি, কারণ ব্যস্ততার মাঝে থাকা মানেই তো লাইভ করা হয় না। আসলে লাইভ করলে নাকি বলে ইউটিউব চ্যানেলের ইয়া হয়, গ্রো হয় নাকি, এটা আমি জানি না ভালো। আসলে তারপরও চলে আসলাম লাইভে। দেখতে পাচ্ছি যে 1 মিনিট 15 সেকেন্ড হয়ে গেছে। আসলে আমার কোনো ভাই এবং বন্ধু কাউকে দেখতে পাচ্ছি না, কাউই যুক্ত হয়নি। ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাবেন। আজকে 10 মিনিট আছি লাইভে, ইনশাল্লাহ 10 মিনিট থাকবো। ইনশাল্লাহ আপনাদের তাদের সাথে কথা বলবো। গাইস আসলে আপনারা সবাই যুক্ত থাকেন আমার সাথে। আসলে কোনো ভাই অ্যান্ড বন্ধু নাই যে তাদের সাথে আমি কথা বলবো। সবাই চলে আসুন লাইভে আজকে গাইস। আমি এক জায়গায় আসছি, আসলে যখন ফ্রি থাকি তখন। গাইস কাউকে তো দেখতে পাচ্ছি না, বই রয়েছে, কি আর করবো। আল্লাহ, ওই ইউটিউব কোম্পানির মালিক, তোমার কাছে একটা অনুরোধ জানাই মালিক, সবার ভিডিওতে ফরিতে নাও। ইউটিউব কোম্পানির মালিক, আমার একটা ভিডিও ফরিতে নাও লাইভে আইসা। তোমার কাছে একটা অনুরোধ জানাচ্ছি ইউটিউব কোম্পানির মালিক, আমি আর কিচ্ছু চাই নাই তোমার কাছে কখনো, তোমার কাছে একটাই অনুরোধ, আমার একটা ভিডিও ফরিতে নেবা। আসলে 2 মিনিট হয়ে গেছে, কাউকেই দেখতে পাচ্ছি না, কাউকে আমার লাইভ আসে নাই। আসলে আজকে একটা চমক ভিডিও আসতেছে, এই জন্যই লাইভে আসা।
গাইস, আর বেশি দীর্ঘ করবো না, কাউকে দেখতে পাচ্ছি না। আজকে লাইভটা এ পর্যন্ত। যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে একটা like, comment and share, subscribe করে দিন। আল্লাহ হাফেজ।